দাবিতে আজকের আমরা স্বাস্থ্যকর্মীরা ইতিমধ্যে আমরা এক মাস ধরে
এই পুলিশ ভাইরাও দিচ্ছে ডাক, কালচার নিপাত যাক। এই পুলিশ ভাই।
আপনাদের সামনে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এই ধরনের সচেতনতাটা খুব দরকার। এইটা আমরা চাই প্রত্যেকটা মানুষের ফ্যামিলিতে যেন এই ধরনের সংস্কৃতি গড়ে ওঠে, তারা না।
আমরা মেইনলি প্রকৃত অপরাধী এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার পর্যন্ত হয়নি, অতএব তাদের ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে। প্রায় এক মাস হতে চলল ঘটনার, নৃশংস ঘটনা, ভয়ঙ্করতম ঘটনা, বিশ্বের মধ্যে বোধহয় বিরলতম ঘটনা। একটা কর্মস্থলে এরকম প্রোটেক্টেড জায়গায় এভাবে খুন ধর্ষণের মতো ঘটনা এটা পৃথিবীতে ঘটে না। তা এখনো পর্যন্ত একজনকেও অ্যারেস্ট করতে পারেনি, একজন জাস্ট এক নামকে অবস্থা ধরে রেখেছে, কিন্তু প্রকৃত দোষী যারা রয়েছে তাদের কাউকে ধরতে পারে না Kolkata পুলিশ, না সিবিআই। এটা অত্যন্ত আশ্চর্যের বিষয় যে সিবিআইয়ের দীর্ঘসূত্রিতা এবং রাজ্য সরকারের যে চূড়ান্ত ব্যর্থতা, চূড়ান্ত যে অপদার্থতা, যার জন্য আজকে এই ঘটনা, এই পরিস্থিতি তৈরি হয়েছে। গোটা দেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ আজকে রাস্তায় নেমেছে, তারা আন্দোলন করছে, বিচার চাইছে যে যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার করা হোক, শাস্তি দেওয়া হোক, কিন্তু কাউকে ধরা যাচ্ছে না। তাই আমরা অবশেষে রাজ্যপালের দ্বারস্থ হচ্ছি। রাজ্যপাল রাজভবন অভিযান করব এবং সেখানে রাজ্যপালকে আমরা ডেপুটেশন দেবো যে ইমিডিয়েট আগে অ্যারেস্ট করা হোক, মানে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এবং যারা এই অপরাধকে চাপা দেওয়ার চেষ্টা করে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা ওই ঘর ভাঙার অর্ডার দিয়েছিল, এই প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। এবং এই যে এটার পেছনে যে দুর্নীতি, আজকে সীমাহীন দুর্নীতি চলছে স্বাস্থ্য দপ্তরে, যে দুর্নীতির আলটিমেট ফল হচ্ছে এই ধরনের খুন ধর্ষণের মতো ঘটনা, সেই দুর্নীতির চক্রটাকেও ভাঙতে হবে। এই দাবিগুলো আমরা তুলব। আমি নিজে যাব, রাজ্যপালের কাছে যাব। আমরা এখানে মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকেও যাবে, সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে, নার্সেস ইউনিটি, আমরা সমস্ত সংগঠনের পক্ষ থেকে আমরা যাব। আমরা গিয়ে রাজ্যপালের সাথে দেখা করে এই বিষয়গুলো আমরা বলে আসবো।